আসসালামু আলাইকুম। বিএনপিকে ছাড়াই গত 8-9 মাসের জল্পনা কল্পনা ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। জুলাই আগস্টের বিপ্লবের মতো আবার বাংলাদেশে ছাত্র জনগণ দ্বিতীয়বারের মতো গর্তের ইঁদুরদের ছাড়াই বিজয়ী অর্জন করেছেন। আমি আমার একটা ফেসবুক পেজে বলেছিলাম, ছাত্র এবং জনগণ যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে মাঠে নেমেছে, তাহলে ওরা 100% বিজয়ী করেই ঘরে ফিরবে এবং ফিরেছে। এই নিষিদ্ধর ব্যাপারে কিছু দলীয় নেতাকর্মী বলেছেন তাদের সাথে আলোচনা করেই করা উচিত ছিল। বিগত 8-9 মাস ধরে ওদেরকে বলা হয়েছিল ওরা ওদের রাজনীতির সুবিধার্থে এবং ওদের দলীয় প্রচার প্রচারণা এবং দলীয় কর্মী বাড়ানোর জন্য অন্য নতুন কিছু দলের বিরুদ্ধে এবং নতুন কিছু দলকে আমার মনে হয় ভয় পেয়ে তারা তাদের দলীয় কার্যক্রম বৃদ্ধি করার জন্য ওই সকল দলকে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য মাঠে নামে নাই। আমার দ্বিতীয় কথা হলো, কিছু নেতা বলছে আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কাল তাদের ওপরও আঙ্গুল তুলতে পারে। এটাই স্বাভাবিক। আমি রাজনীতিবিদ না, রাজনীতি আমি বুঝি না। জুলাই অগাস্ট বিপ্লবে যারা গর্তের ভিতর লুকিয়েছিল, তারপর যখন বিপ্লব করেছে ছাত্ররা আসার পরে তাদের এক এক সময় এক এক রূপ ধারণ করে মাঠে এসেছিল। তেমনি গতকালও ছাত্র জনগণ যখন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মাঠে নেমেছে, সেম গর্তের ইঁদুরগুলা কিন্তু আবার গর্তের ভিতরেই চলে গেছে। আজ আবার দেখেন ফেসবুকে কত রকমের স্ট্যাটাস, ওই যে জুলাই বিপ্লবের যখন ছাত্ররা বিপ্লব করেছিল তখনের আচরণ আর এখনের আচরণ একই আচরণ। আমি মনে করি স্বৈরাচারী সরকারের মতো আপনাদের আচরণ যদি সেম হয়, তাহলেই আপনাদের বিরুদ্ধে আঙ্গুল তুলবে। আর আপনারা এসব কথাবার্তা বলে এটাই মনে করে দিতে চাচ্ছেন যে মনে হচ্ছে আপনারা বিগত আওয়ামী সরকারের ধারাতেই আপনারাও চলতেছেন। তাই বাংলা ভাষার একটা কথা আছে, পাগলা হাক্কা লাড়া দিস না। অতএব আশা করি আপনারা পরিবর্তন এবং আপনাদের রাজনীতির নিয়মকানুন এবং ওপর মহল থেকে নিম্নতম যারা দলীয় কর্মী আছেন তাদেরকে এখনও সময় আছে, বুঝান এবং চেষ্টা করেন যেই সকল চেয়ারগুলা আওয়ামী সরকারের সময় ছিল, অনেক চেয়ার আপনার নেতাকর্মীরা দখল করেছে। এখনও সময় আছে এগুলা ছেড়ে দিয়ে নির্বাচনের মাধ্যমে অথবা জনগণের মতামত নিয়ে চেয়ারে বসেন। নতুবা এমন এক সময় আসবে, দেখবেন পুলিশ প্রশাসন এবং ছাত্র জনগণ এগিন আপনাদের পাছায় লাথি দিয়ে দিয়ে ওই সকল প্রতিষ্ঠান থেকে আপনাদের বাহির করেছে ইনশাল্লাহ।